আলহামদুলিল্লাহ, বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে Pulsar double disc double ABS বাইকটি আজ সেল হয়ে গেল। বাইকটি চলে যাবে ঢাকা। তো ভাইয়ের সাথে এখন কথা বল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সেল আপডেট ভিডিও দেখতে পাচ্ছেন। Pulsar double disc double ABS বাইকটি আজ সেল হয়ে গেল বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে। ভাই আসছে ঢাকা থেকে, আমাদের ইউটিউব পেজ দেখে ওনার গাড়িটা পছন্দ হওয়াতে উনি চলে যাচ্ছে বগুড়াতে গাড়িটি নেওয়ার জন্য। তো আপনারা যারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইক নিতে ইচ্ছুক বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে, তারা বগুড়া আমাদের শোরুমে আসে নিয়ে যাইতে পারবেন। আর না আসতে পারলে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে 10,000 টাকা অগ্রিম বুকিং বাবদ দিবেন। যে গাড়িটি আপনি ক্রয় করবেন এই গাড়িটির জন্য 10,000 টাকা অগ্রিম দিবেন বিকাশে। আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, এক কপির ছবি আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন। আর গাড়িটি আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার নিজ জেলা নিজ ঠিকানায় পৌঁছাই দিব। গাড়িটি হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসে বাকি টাকা পেইড করে দিবেন। তো চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর এমন কোনো বাইক নাই এখানে যে বাইকগুলো আমরা শোরুম পেপার মালিকানা, অর্থাৎ আপনাকে ফার্স্ট মালিক হিসেবে কাগজ চেঞ্জ করে দিয়ে দেবো। সবগুলো গাড়ি রেজিস্ট্রেশন ছাড়া যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো আপনারা নিজ নামে মালিকানা পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো জেলাতে নিয়ে গিয়ে নিজ নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সেল আপডেট video. Pulsar double disc double ABS বাইকটি আজ চলে যাচ্ছে বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে ঢাকাতে। তো ভাই আসছে ঢাকা থেকে, তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, গাড়িটি তো আমাদের কোথায় দেখছিলেন আপনি?
হ্যাঁ, আমি ইউটিউবে সার্চ দিয়ে দেখলাম, পরে আসলাম।
আচ্ছা, তো আসে কি ইউটিউবে যেমন দেখছেন ঠিক অমনই পাইছেন?
হ্যাঁ, 100% ইনশাল্লাহ পাইছি।
তো আপনি ঢাকা থেকে রওনা দিচ্ছিলেন কয়টার দিকে?
দুপুর 2টায় রওনা দিচ্ছি।
আর আমাদের শোরুমে আসলেন কয়টায়?
সন্ধ্যা 6টার মধ্যে আসছি।
এখন তো আনুমানিক প্রায় রাতের 10টা বাজে।
হ্যাঁ।
তো গাড়িটা নিয়ে কি আপনি এখনই ঢাকা যাবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ।
তো ভাইয়ের জন্য অনেক দোয়া রইলো, আপনারাও দোয়া করবেন উনি যেন ঢাকা অবধি এই গাড়িটি নিয়ে পৌঁছাইতে পারে। ভাই, টাকা পয়সার তো কোনো লেনদেনের সমস্যা নাই?
না, ইনশাল্লাহ সব ক্লিয়ার।
তো হুজুরের কথা কাজে মিল আছে তো নাকি?
হ্যাঁ, কথা কাজে ওনার সব।
বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসতে পারবে তো মানুষ?
হ্যাঁ, 100%।
ঠিক আছে, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন উনি যেন সহি সালামতে ঢাকা অবধি পৌঁছাইতে পারে। আর আপনারা চাইলে চলে আসতে পারেন বগুড়া ইলাহি বাইক কর্নারে বাইক নেওয়ার জন্য। আর না আসতে পারলেও সমস্যা নাই, আমাদের জন্য অনলাইন সিস্টেম আছে, আপনারা গাড়ি নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আরে যন্ত্রণা শালারে, মোবাইলে ডাটা কানেকশন অফ করতে হবে।
মোবাইল একটা ভিডিও লেগে, ভিডিও লেগে একটা মোবাইল লাগে।
হ্যাঁ আছে।
ভিডিওর জন্য ফোন আছে, কিন্তু ওটা হুজুরের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সেল আপডেট ভিডিও। তো Pulsar double disc double ABS বাইকটি আজ চলে যাচ্ছে বগুড়া Elahi bike corner to Dhaka. ভাই ঢাকা থেকে আমাদের অনলাইনে গাড়িটি দেখছে, দেখে পছন্দ হওয়ায় উনি শোরুমে চলে যাচ্ছে সরাসরি। তো উনি শোরুম থেকে এখন বাইকটি নিয়ে ঢাকা চলে যাবে। আর আপনারা যারা বাইক নিতে ইচ্ছুক বগুড়া এলাহি বাইক কর্নার থেকে কিন্তু আসতে পারবেন না, তাদের জন্য সুবিধা আছে। সুবিধা হচ্ছে কি, আপনারা 10,000 টাকা বুকিং দিবেন গাড়ি বাবদ, যে গাড়িটা নেবেন 10,000 টাকা অগ্রিম বুকিং দিবেন, ভোটার আইডি কার্ডের ফটোকপি, এক কপি ছবি আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। আর গাড়িটি আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার নিজ জেলা নিজ ঠিকানায় পৌঁছাই দিব। গাড়িটি হাতে পাওয়ার পর বাকি টাকা কুরিয়ার সার্ভিসে পেড করে দেবেন। চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।